এটি হচ্ছে Fome glider বা Hand throw glider. এগুলোকে হাত দিয়ে ছুঁড়ে উড়াতে হয়। এগুলো অনলাইন প্ল্যাটফর্মে দুশো থেকে তিনশো টাকার মধ্যেই পাওয়া যায়। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে এই ফোমের প্লেনগুলোকে RC প্লেন বা রিমোট কন্ট্রোল প্লেনে রূপান্তর করা যায়। যেহেতু আমি এই প্রজেক্টে আগেই কাজ করেছি, তো এই প্লেনটিকে আমি রেখে দিব পরবর্তীতে আরও শক্তিশালী রিমোট কন্ট্রোল প্লেন তৈরি করার জন্য। এখন আমরা অন্য আরেকটি ফোমের প্লেনকে রিমোট কন্ট্রোল প্লেনে রূপান্তর করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই ফোমের প্লেনটিকে রিমোট কন্ট্রোল প্লেনে রূপান্তর করার জন্য আমাদের দরকার একটি ড্রোনের সার্কিট। যেহেতু ড্রোনে চারটি মোটর থাকে, আমরা এখানে দুইটি মোটর ব্যবহার করব এই প্লেনে। তো ড্রোন থেকে সার্কিট খোলার সময় আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের ড্রোনের পেছনের দুইটি মোটর কোনটি কোনটি, আমরা ওই দুইটি মোটরই ব্যবহার করব। তো এই ড্রোনের সার্কিটে একটি ক্যামেরাও অ্যাটাচ করা যায়। পরবর্তীতে আমরা এই প্লেনে একটি ক্যামেরা অ্যাটাচ করব, যাতে করে এই প্লেনের ফ্লাইটের ভিডিও ফুটেজ আমরা রেকর্ড করতে পারি। আমি এই দুটি coreless motor ব্যবহার করতেছি এই প্লেনটিকে উড়ানোর জন্য। এই coreless motor আমি ড্রোন থেকেই খুলেছি। তো এখানে যে প্রোপেলার ইউজ করেছি তা আপনারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। তো যখন আমি বাম পাশের মোটরের স্পিড বাড়াবো তখন প্লেনটি ডান দিকে বেঁকে যাবে, এবং যখন ডান দিকের মোটরের স্পিড বাড়াবো তখন প্লেনটি বাম দিকে বেঁকে যাবে। আবার যখন দুই মোটরের স্পিড বাড়াবো তখন প্লেনটি উপরের দিকে উড়বে। আবার যখন দুই মোটরের স্পিড কমাবো তখন প্লেনটি আস্তে আস্তে নিচের দিকে নামবে। অর্থাৎ আমরা এই দুইটি মোটর দিয়ে প্লেনকে ডানে বামে, উপরে ও নিচে কন্ট্রোল করতে পারবো। আমি এখানে দুইটি মোটর হোল্ডার ব্যবহার করেছি প্লেনের ডানার সাথে মোটর দুইটিকে আটকানোর জন্য। আপনারা চাইলে এখানে ফোম কেটে সেখানে মোটরটি লাগাতে পারেন এবং হটগ্লু দিয়ে ভালোভাবে আটকে নিতে পারেন। তো আপনাদের মূল বিষয় খেয়াল রাখতে হবে যাতে করে দুইটি মোটরই প্লেনের বডি থেকে সমান দূরত্বে থাকে। যদি মোটর দুটি প্লেনের বডি থেকে সমান দূরত্বে না থাকে তাহলে আপনাদের প্লেন সঠিকভাবে ফ্লাই করবে না। এম ওয়ান হবে আমাদের বাম পাশে আর এম ফোর হবে আমাদের ডান পাশে। সার্কিট বোর্ডে পজিটিভের জায়গায় মোটরের পজিটিভ এবং নেগেটিভের জায়গায় মোটরের নেগেটিভ কানেক্ট করব। ঠিক একইভাবে এখন এম ফোরে ডান পাশের মোটর কানেক্ট করব। পজিটিভের জায়গায় মোটরের পজিটিভ, নেগেটিভের জায়গায় মোটরের নেগেটিভ কানেক্ট করলাম। তো দেখতেই পাচ্ছেন এম ওয়ানে বাম পাশের মোটর এবং এম ফোরে ডান পাশের মোটর কানেক্ট করা হয়েছে। আপনাদের ড্রোনের ক্ষেত্রে এম ওয়ান এবং এম ফোর পেছনের দুটি মোটর নাও হতে পারে। তো যখন আপনারা ড্রোন থেকে সার্কিটটি খুলবেন তো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ড্রোনের পেছনের বাম পাশের মোটর কোনটি এবং পেছনের ডান পাশের মোটর কোনটি। বাম পাশের মোটর বাম পাশে কানেক্ট করবেন, ডান পাশের মোটর প্লেনের ডান পাশে কানেক্ট করবেন। এখন সার্কিট বোর্ডটি রাখার জন্য প্লেনের এই জায়গাটুকু খালি করে নেব। ভিডিওতে আমি একই কথা বারবার বলি যেন আপনাদের এগুলো তৈরি করার সময় কোনো জায়গায় ভুল না হয়। সার্কিটটিতে এখন ব্যাটারি কানেক্ট করে দেখব আমাদের প্লেনের সব কিছু ঠিকভাবে কাজ করতেছে কিনা। এখন আমরা রিমোটটি অন করে নিচ্ছি, রিমোটের সাথে সার্কিটটি কানেক্ট করব। বাতি ব্লিঙ্কিং অফ হয়ে গেছে, তার মানে আমাদের রিমোট এবং সার্কিট কানেক্ট হয়ে গেছে। এখন রিমোটের ফুল থ্রটল দিয়ে দেখব যে প্লেনের মোটরগুলো ঠিক দিকে ঘুরতেছে কিনা আর ঠিক দিকে বাতাস দিচ্ছে কিনা। তো দেখা যাচ্ছে যে বাম পাশের মোটরটি উল্টো দিকে ঘুরছে, অর্থাৎ আমাদের বাম পাশের এই মোটরটি ঘোরার কথা ছিল ঘড়ির কাঁটার দিকে, কিন্তু এটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতেছে। তো এখন বাম পাশের মোটরের কানেকশনকে আমরা রিভার্স করে দেব, অর্থাৎ পজিটিভের জায়গায় নেগেটিভ এবং নেগেটিভের জায়গায় পজিটিভ কানেক্ট করব। তো এখন দেখি যে আমাদের ডান পাশের মোটরটি ঠিক দিকে ঘুরতেছে কিনা। তো হ্যাঁ, আমাদের ডান পাশের মোটরটি ঠিক দিকে ঘুরছে, এটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার কথা, তো এটি ঘড়ির কাঁটার বিপরীত দিকেই ঘুরতেছে। যেহেতু প্লেনের বাম পাশের মোটরটি উল্টো দিকে ঘুরছিল, তো এখন বাম পাশের মোটরের কানেকশন রিভার্স করে নেব, অর্থাৎ পজিটিভের জায়গায় নেগেটিভ, নেগেটিভের জায়গায় পজিটিভ কানেক্ট করব।
এখন আমাদের ঠিক মোটরে ঠিক প্রোপেলারটি ইউজ করতে হবে। যেহেতু আমরা এখন বাম পাশের মোটরকে ঘড়ির কাঁটার দিকে ঘোরাচ্ছি, তো আমাদের এখানে একটি A type propeller ইউজ করতে হবে। A type propeller কি ইউজ করলে আমরা যখন মোটরটিকে ঘড়ির কাঁটার দিকে ঘোরাবো তখন এই মোটরটি নিচের দিকে থ্রাস্ট দেবে, অর্থাৎ পেছনের দিকে থ্রাস্ট দেবে, আমাদের প্লেনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো এখানে আমরা A type propeller ইউজ করব। প্রোপেলারের গায়ে এই লেখা থাকবে, তো এটি হলো A type propeller. এই প্রোপেলারকে ঘড়ির কাঁটার দিকে ঘোরালে এটি পেছনের দিকে থ্রাস্ট দেবে আর আমাদের প্লেনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো ঠিক একইভাবে আমাদের বাম পাশের উইংয়ের জন্য আমরা বি টাইপ প্রোপেলার ইউজ করব। তো প্রোপেলারের গায়ে লেখা থাকবে বি। এই প্রোপেলারকে আমরা যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাই তো এটি পেছনের দিকে থ্রাস্ট দেবে। তো আমি দেখাচ্ছি যে বি টাইপ প্রোপেলার, দেখুন B type প্রোপেলারকে যদি আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাই তাহলে এটি পেছনের দিকে থ্রাস্ট দেবে আর আমাদের প্লেনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো এখন আমরা প্লেনের এই ঢাকনাটিকে প্লেনের বডির সাথে ভালোভাবে আটকে নেব। তার আগে এই ছিদ্রগুলো দিয়ে সুইচ এবং অন্যান্য কানেক্টরগুলো বাইরে বের করে নেব।
আমাদের প্রায় সব কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। দেখুন, সুইচ এবং অ্যান্টিনার বাইরে বের করে নিয়েছি। মোটর এবং মোটরের তারগুলোকে হট গ্লু দিয়ে প্লেনের ডানার সাথে ভালোভাবে আটকে নিয়েছি, যাতে করে ফ্লাইটের সময় এগুলো কোনোভাবে ছুটে না যায়। এখন প্লেনটিতে ব্যাটারি কানেক্ট করলে আমরা প্লেনটি উড়াতে পারবো। এখানে আমি ব্যাটারি হিসেবে একটি সেলফোনের ব্যাটারি ব্যবহার করতেছি, তেরোশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ারের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। তো আপনারা এখানে ড্রোনের ব্যাটারি ইউজ করবেন, কারণ সেলফোনের ব্যাটারি হাই ডিসচার্জ রেটের হয় না। যখন ড্রোনের মোটরগুলো ফুল স্পিডে ঘুরবে তখন এগুলো তিন থেকে চার অ্যাম্পিয়ার কারেন্ট কনজিউম করবে, যা আমাদের সেলফোনের ব্যাটারি কোনোভাবেই দিতে পারে না। তো তখন সেলফোনের ব্যাটারির বিএমএস ভোল্টেজ ডিসকানেক্ট করে দেয়, যার ফলে আপনারা প্লেনটি উড়াতে পারবেন না। তো আপনারা যখন সেলফোনের ব্যাটারি হোক অথবা অন্য কোনো ব্যাটারি হোক যখন কানেক্ট করবেন তখন দেখে নেবেন যে আপনাদের ফুল লোডে মোটরটি এই ব্যাটারি দিয়ে চলতে পারতেছে কিনা। তো আমি দেখেছি যে আমার এই ব্যাটারি দিয়ে আমার এই প্লেনটি উড়তে সক্ষম, তাই আমি এই ব্যাটারিটি এখন কানেক্ট করতেছি। যেহেতু আমার ড্রোনের ব্যাটারিটি নষ্ট, তাই ওই ব্যাটারির বদলে আমি এই ব্যাটারিটি এখন ইউজ করব। রাবার ব্যান্ড দিয়ে প্লেনের বডির সাথে ব্যাটারিটিকে ভালোভাবে আটকে নেব। প্লেন ফ্লাই করার সময় যদি দেখি প্লেনটি বেশি সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, তখন আমরা ব্যাটারিটিকে একটু পেছনের দিকে অ্যাডজাস্ট করে নেব, তাহলে প্লেনটি ভালোভাবে ফ্লাই করবে। আবার যদি দেখি প্লেনটি বেশি পেছনের দিকে ঝুঁকে যাচ্ছে, তো আমরা ব্যাটারিটিকে একটু সামনের দিকে অ্যাডজাস্ট করে নেব, তাহলে প্লেনটি ভালোভাবে ফ্লাই করবে। যখন আমরা ব্যাটারির ঠিক পজিশনটা পেয়ে যাব তখন ব্যাটারিটিকে প্লেনের বডির সাথে হট গ্লু দিয়ে আটকে নেব, যাতে করে ব্যাটারি ছুটে না যায়। সার্কিটে ব্যাটারি কানেক্টর বের করার জন্য এখানে ছিদ্র করে নেব। ব্যাটারি কানেক্টরটি বের করে এখানে হট গ্লু দিয়ে বডির সাথে ভালোভাবে আটকে নেব। অ্যান্টিনার তারটিকেও বডির সাথে হট গ্লু দিয়ে আটকে নেব। হট গ্লু দিয়ে প্লেনের বডির সাথে প্লেনের ডানাটিকে ভালোভাবে আটকে নিয়েছি।
প্লেনটিকে রিমোট কন্ট্রোলে রূপান্তর করার সব কাজ সম্পন্ন হয়েছে। এখন চলুন বাইরে গিয়ে দেখি এই প্লেনটি ঠিকভাবে উঠতে পারে কিনা। বাইরে প্রচুর বাতাস হওয়ার কারণে প্লেনটি ঠিকভাবে ফ্লাই করতেছিল না। আপনারা ভিডিওতে বুঝতে পারবেন যে বাইরে কি পরিমাণ বাতাস। আমাদের এই প্লেনটি যেহেতু অনেক হালকা, তাই প্লেনটিকে কন্ট্রোল করতে অনেক অসুবিধা হচ্ছিল। বাতাস কমার কারণে অনেক চেষ্টার পর আমরা প্লেনটিকে ফ্লাই করাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এরকম আরও অনেক ডিআইওয়াই প্রজেক্ট সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য।